এগুলো হচ্ছে সব ভাইরাল ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখবেন লাইভে সব হচ্ছে প্যাটেলসের ভাইরাল ডিজাইন, যেগুলো প্রিন্টের সালোয়ার থাকবে। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 3 মিনিট লেটে আসলাম, দুঃখিত। আজকে লাইভে আসার কথা ছিল 8:30-এ বা 8:30টার মধ্যে লাইভে আসার কথা ছিল, বাট অলরেডি 3 মিনিট লেট হয়ে গেছে। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ। আপনার সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অনেকগুলো ডিজাইন আছে আজকে, অনেকগুলো ডিজাইন আছে। কষ্ট করে ধৈর্য সহকারে সবগুলো ডিজাইন দেয়া ভিডিও মানে পুরো পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। দেখলে মানে বুঝতে পারবেন আমরা কি কি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, কি কি কালেকশন আমাদের কাছে আছে, সবগুলো কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আর দিয়ে আমার মানে যারা যারা এখনো জয়েন করেন অবশ্যই জয়েন করে ফেলবেন। আমি আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। আশা করি আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকে নতুন নতুন কিছু কালেকশন আছে, আমি সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করতেছি একে একে। তো অবশ্যই যারা যারা এখনো জয়েন করে নাই জয়েন করে নেবেন ইনশাআল্লাহ। এখনো যারা জয়েন করেন নাই জলদি জলদি জয়েন করে নেবেন। আজকে অনেক মানে গুরুত্বপূর্ণ একটা লাইভ মানে চলবে ইনশাআল্লাহ। সবগুলো ডিজাইন আমি একের পর এক দেখাচ্ছি, সবগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, নতুন নতুন ডিজাইন। আমি আপনার সবগুলো ডিজাইন দেখাচ্ছি ইনশাআল্লাহ, যেগুলো হচ্ছে প্যাটেলস এর মধ্যে, সবগুলো ডিজাইন হচ্ছে প্যাটেলস এর মধ্যে। আলহামদুলিল্লাহ super hit design, super hit collection সবগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। একটু সাইড করে নিয়ে আগে কাপড়গুলো, যাতে করে আপনাদেরকে সবগুলো কালেকশন নিরবিচ্ছিন্নভাবে দেখাতে পারি। প্যাটেলস এর মধ্যে নতুন কালেকশন, নতুন ডিজাইন ইনশাআল্লাহ চলে আসছে আমাদের মাঝে। যারা যারা নতুন নতুন ড্রেস চাইছেন যে ভাই নতুন ড্রেস কোথায়, তারা কিন্তু আমাদের কাছে আজকে ড্রেসগুলো দেখতে পারবেন। দেখেন ফার্স্টে দেখাচ্ছি এটা, এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন, বর্তমানে একেবারে ভাইরাল যে ডিজাইনটা আছে, ভাইরাল ডিজাইন হচ্ছে এইটা, ঠিক আছে? আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ, স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ, যার যেমন পছন্দ। মিনিমাম আমাদের কাছে আপনারা নিতে পারবেন কয় পিস? 12 পিস কালেকশন। একটা ডিজাইনের 4টা কালার হয়, 4টাই নিতে হবে, মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা হবে জামার ডিজাইনটা। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে জামার ডিজাইনটা, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস থাকবে নতুন নতুন ড্রেস, নতুন নতুন ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ারটা, এটা কিন্তু সালোয়ার প্রিন্ট করা, এটা হচ্ছে প্রিন্ট করা সালোয়ার, খুবই চমৎকার একটা ডিজাইন। সালোয়ার ডিজাইনটা খুবই চমৎকার, প্রিন্ট করা একটা ডিজাইন। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট। আর এটার দাম পড়বে মাত্র 550 টাকা। এক এক পিসের দাম হচ্ছে মাত্র 550 টাকা, মিনিমাম 12 পিস নিতে পারবেন। 550 টাকা কিন্তু এক পিসের দাম বলতেছি। হ্যাঁ, বর্তমানে তো অনেক ভিডিও হয় যে 550 টাকায় 10 পিস নেন, 550 টাকায় 5 পিস নেন। হ্যাঁ, এটা অনেক অনেক ভিডিও বর্তমানে দিচ্ছে, এই জন্য আমি আগে আগে বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ ভয় করে, বুঝছেন?
অনেকে কল দিয়ে বলে ভাই 510 টাকায় নাকি 550 টাকায় নাকি 10 পিস দিচ্ছেন। দেখেন এটা 5টা কালার আছে, এটা 5টা কালার আছে। আমার প্রত্যেকটা ডিজাইন আজকে খুবই সুপার হিট, সুপার হিট কালার কিন্তু থাকবে আজকে আমাদের এই ভিডিওতে বা লাইভে। আর যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, লাইভটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও এবং লাইভ দিয়ে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু খুবই ভালো মানের ডিজাইন, দেখেন খুবই ভালো মানের ডিজাইন। যারা যারা পাইকারি ড্রেস নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন এবং ভালো মানের নিশ্চয়তা। শুধুমাত্র দামটা বিষয় না, বিষয় হচ্ছে ভালো মানের নিশ্চয়তা। যারা ভালো মানের নিশ্চয়তা চান তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা প্যাটেলস, হ্যাঁ প্যাটেলস। এই কাপড়টা হচ্ছে প্যাটেলস কাপড়, আর সুতি কাপড়ের মধ্যে, যেটা বলতেছিলাম সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা আসছে। তো অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এমন সেট বাই সেট নিয়ে নিতে হবে, একটা ডিজাইনের 4টা বা 5টা কালার হলে যাই হোক সেট বাই সেট নিতে হবে। আমরা সেট ছাড়া কিন্তু সেল করি না, আমরা মানে এই সেট ছাড়া সেল করি না। এমন 3টা সেট নিতে হবে, একটা সেটে 5টা থাকে বা 4টা থাকে, এমন 3টা সেট নিতে হবে। হয়তো 12 পিস বা আপনার 15 পিস হয়ে যাবে মিনিমাম। আমাদের কাছ থেকে এইগুলো নিতে হবে। আমরা আসলে খুচরা সেল করি না। আর যারা শুধুমাত্র বিজনেস করে তারাই কিন্তু আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারে। যারা বিজনেস করে তারাই নিতে পারে, তাছাড়া আমাদের ড্রেসগুলো আমরা বিক্রি করি না। যারা ভালো মানের ড্রেস চান, ভালো মানের থ্রি পিস চান, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। আপনারা জানেন লাইভে যে ড্রেসগুলো নিয়ে আসি সবগুলো ড্রেস থাকে স্পেশাল ড্রেস। হ্যাঁ, আমরা সবসময় আপনাদেরকে লাইভে ড্রেসগুলো দেখাই স্পেশাল, নতুন নতুন ডিজাইনগুলো যা আছে সব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে আরও একটা সালোয়ার, এটা কিন্তু সালোয়ারের প্রিন্ট, ঠিক আছে? এটা সালোয়ারের প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার জামার প্রিন্ট, এটা হচ্ছে জামার প্রিন্ট। আর ওনাগুলো থাকবে সুবিশাল, তার মানে 5 হাত, ঠিক আছে? 5 হাত ওনা থাকবে, নামাজ ওনাগুলো থাকবে। এগুলো প্রত্যেকটা ওনা কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো ওনা। দেখেন এটা হচ্ছে ওনা, কত সুন্দর ওনা, এবং ওনার সাইজটা দেখেন কত বড় একটা ওনা। এগুলো হচ্ছে ভালো মানের কালেকশন। অবশ্যই আমরা রাখছি এক এক পিসের পাইকারি মূল্য 550 টাকা, এক এক পিসের পাইকারি মূল্য রাখছি 550 টাকা মিনিমাম। আমাদের কাছে আপনারা 12 পিস বা 15 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে 4টা কালার, দেখেন এটার মধ্যে 4টা কালার, সবগুলো নতুন ডিজাইন। আজকে যা ডিজাইন দেখাচ্ছি সবগুলো হচ্ছে নতুন নতুন ডিজাইন। তো অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। তাছাড়া আপনি যদি চান দোকানে আসবেন, অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া মার্কেট থেকে 5 মিনিট লাগে আসতে। শেখেরচর বাবুরহাট যে পাইকারি মার্কেট আছে ওইখান থেকে 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। আর আসতে না পারলে ভিডিও কল দেবেন। দেখেন এটা সালোয়ারের পিঠ। আর বিশেষ করে ভাই আমাকে জামার স্ক্রিনশট নেবেন, জামার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? সালোয়ার স্ক্রিনশট দিবেন না, জামার স্ক্রিনশট দিলে আমি আপনার যে কাঙ্ক্ষিত কালেকশনটা আছে, যে ড্রেসটা আছে, ওইটা আমি কিন্তু আপনাদেরকে সঠিকভাবে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
আর আমরা তো ভিডিও কল দেই, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নেই, তো এই জন্য আপনার টেনশন করার কোনো কারণ নাই। কারণ বর্তমানে অহরহ হচ্ছে যে একটা দেখাচ্ছে আরেকটা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, বর্তমানে একটা দেখাচ্ছে আরেকটা দিয়ে দিচ্ছে। গ্রেট। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা ওড়না। প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা। এক এক পিসের দাম মাত্র 550 টাকা। অনেক ড্রেস আছে, আমি ছড়িয়ে ছিটিয়ে রাখছি আপনাদের জন্য দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন। এটা কিন্তু মাত্র কত 550 টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। কোনটা রেখে কোনটা দেখাবো ভাই, সবগুলো কালারই চমৎকার, সবগুলো কালারই চমৎকার। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। আবার বলতেছি, যারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ছোট্ট একটা চ্যানেল নিয়ে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের ভালোবাসায় চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ছোট্ট একটা চ্যানেল নিয়ে আসছি, এখান থেকে লাইভ দিচ্ছি, আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আমরা চাই সমস্ত বাংলাদেশে আমাদের ভিডিওগুলো ছড়িয়ে যাক, যাতে করে সবাই মানে সরাসরি কারখানা থেকে কাপড় নিতে পারে। এটা হচ্ছে বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরি থেকে আপনার চাইলে ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। হ্যাঁ, চাইলে ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, আমি খুলে দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে একেবারে ফ্রি সাইজ, প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে ফ্রি সাইজ থাকবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এইটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু দেখার মতো না, প্রত্যেকটা ওড়নার যে ডিজাইনগুলো আছে দেখার মতো ডিজাইন। প্যাটেল তো ভাই অনেকে বিক্রি করে, অনেকের কাছে আছে, বাট প্যাটেলের মতো প্যাটেল সবাই দিতে পারে না। আমরা বাছাই বাছাই করা যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো সবসময় মানে তৈরি করার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়, আমি সবসময় বাছাই বাছাই করা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর কালার। এই কালারগুলো ভাই যেই কোনো দোকানে মানে আপনি ওঠাবেন, আপনার কাছ থেকে অবশ্যই কাস্টমার নিয়ে নিবে, কারণ এগুলো ভালো মানের ড্রেস, এগুলো হচ্ছে ভালো মানের ড্রেস। অবশ্যই এগুলো আপনারা বেশি বেশি করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ছাপা, দেখেন খুবই চমৎকার, একেবারে নতুন যে ডিজাইনগুলো আছে ওই নতুন ডিজাইনের মধ্যে অন্যতম কালেকশন কিন্তু এগুলা, খুবই নতুন ডিজাইন এগুলা। এটা সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, জামার প্রিন্ট তো দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, সালোয়ার হচ্ছে প্রিন্ট করা। আর ওড়নাটা মারাত্মক একটা ডিজাইন, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না দেওয়া হয়েছে এটার মধ্যে। আর যারা যারা পাইকারি কাপড় নেবেন একবার সরাসরি ফ্যাক্টরি থেকে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে চমৎকার চমৎকার ড্রেসগুলো। এটা হচ্ছে ওড়নাটা, এই ডিজাইনটা বেশি বেশি করে নিয়ে নেবেন, ঠিক আছে? ওড়নার জন্য ড্রেসটা বেশি বেশি সেল হয়ে যাবে।
এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। আরো অনেক ড্রেস আছে এখানে, সব যা দেখতেছেন সব হচ্ছে প্যাটেলস। এই স্ট্যাক, এখানে পিছনে একটা স্ট্যাক আছে, এরপর একটা স্ট্যাক আছে, সব হচ্ছে প্যাটেলস, প্যাটেল, ঠিক আছে? তো আমাদের কাছে বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার আছে। তো আপনি সবগুলো দেখতে হলে কি করতে হবে, ভিডিও কল দিতে হবে। সবগুলো ড্রেস দেখতে হলে ভিডিও কল দিতে হবে, ভিডিও কল দিয়ে তারপর দেখতে হবে। কারণ একটা ভিডিওতে বা একটা লাইভে বা সবগুলো ড্রেস দেওয়ার ক্ষমতা আমার নাই, আমি অত কথা বলতে পারবো না। তারপরেও তো আমি লাইভে আসি, আপনাদের হয়তো 20 মিনিট 30 মিনিট নষ্ট করে ফেলি, আপনাদের কথা বলতে পারি না, শিখতেছি কিভাবে কথা বলতে হয়, কিভাবে কাপড়গুলো প্রেজেন্ট করতে হয়, কিভাবে কাস্টমারের কাছে পৌঁছতে হয়, ওই ট্রাইটা করতেছি, ওই ট্রাই করতেছি। তারপর যদি ভুল হয়ে যায়, ভুল হয়ে যায়, যেহেতু লাগাতার কথা বলতে হয়। The most popular, ধন্যবাদ। দেখেন যেটা বলতেছিলাম, তারপরও লাইভে আসতেছি, যেহেতু আমরা এখনো কিছু পারি না, হ্যাঁ, চেষ্টা করতেছি আপনাদের মাঝে এসে কথা বলার জন্য। অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে। আমাদের অনর্গল কথা বলতে হয়, কথাগুলো অনেক ভুল ভ্রান্তি হয়ে যায় কথার মধ্যে, হ্যাঁ, কথার মধ্যে অনেক ভুল হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। হাই হ্যালো, দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু আনকমন। দেখেন এই ওড়নাটা কিন্তু একেবারে আনকমন একটা ওড়না, দেখেন কত সুন্দর ওড়না। আর ওড়নাগুলো অনেক বড় আছে, অনেক বড় ওড়নাগুলো, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না থাকবে নামাজি ওড়না। এই প্যাটেলগুলো খুবই ভালো সেল হয়, প্যাটেল ড্রেসগুলো খুবই ভালো সেল হয়, তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ, সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে। সেল করতে না পারলেও মানে সেল, প্যাটেল তো এমনি যে চলমান একটা প্রোডাক্ট। প্রাইস কত? প্রাইস মাত্র 550 টাকা এক এক পিস, মাত্র 550 টাকা এক এক পিস পাইকারি মূল্য। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো। এগুলো যারা যারা নেবেন অবশ্যই বেশি বেশি করে নিয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নিয়ে বিজনেস করতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে ভালো মানের কালেকশন। শুধুমাত্র ভাই থ্রি পিস হলে চলে না, থ্রি পিস তো এখন আরো অনেক কম দামে পাওয়া যায়, ঠিক আছে? যে থ্রি পিস একদিন পরার পরে পরের দিন আর পরা যায় না, ওয়ান টাইম থ্রি পিস পাওয়া যায় অনেক। বাট আমাদের কথা হচ্ছে আপনি বিক্রি করবেন, তাই না? আপনি বিক্রি করবেন, আপনার লাগবে ভালো মানের প্রোডাক্ট। অনেকে এমন আছে যে বাসার মধ্যে বিক্রি করে, যদি এই কাপড়গুলো রং কষ উঠে যায় বা যে কোনো প্রবলেম হয়ে যায়, তাকে মনে করেন যে অবস্থা খারাপ বানায় ফেলে। অনেকে বাসার মধ্যে সেল করে, হ্যাঁ, অনেকে পাড়া মহল্লায় বা দোকানে সেল করে, হ্যাঁ, পরিচিত মানুষ কিন্তু মানে কেনার চেষ্টা বেশি করে, তাই না? আমি যদি একটা দোকানদার হই, আমি যদি খুচরা দোকানদার হই, আমার কিন্তু পরিচিত লোক যারা আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে বেশি বেশি নিবে। তো সেই ক্ষেত্রে যদি কাপড় রং কষ উঠে যায় তাহলে কিন্তু সম্মান শেষ।
এই জন্য যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দিচ্ছি সব কিছু ইনশাল্লাহ দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন, কালার কস্ট গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুযোগ, এগুলো কিন্তু আমরা আপনাকে দিয়ে দিছি। এই জন্য যারা যারা আমাদের কাছ থেকে কাপড়গুলো নেবেন তারা কে কী করবেন, প্রথমে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশটগুলো নিয়ে নেওয়ার পরে আপনারা একটা ভিডিও কল দিবেন। দেখেন 5টা কালার, আমি চিন্তা করতেছি কোনটা কোন কালারটা আমরা আপনাদেরকে দেখাবো। যাক একটা নিয়ে নিই। 5টা কালারতে 5টা কালার কিন্তু অনবদ্য, প্রত্যেকটা কালার কিন্তু সেরা মানের কালার। আমি আবার বলতেছি কিভাবে অর্ডার করতে পারবেন। প্রথমে দামটা বলতেছি, দাম জিজ্ঞেস করতেছেন, মাত্র 550 টাকা এক এক পিস, মিনিমাম 12 পিস আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন এগুলো। এটা সালোয়ারটা হচ্ছে স্টেপ বাই স্টেপ সালোয়ার, দেখেন এটা হচ্ছে স্টেপ সালোয়ারটা, দেখেন কত চমৎকার ডিজাইন এগুলো। এগুলো সেল হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো থাকবে না। যেভাবে অর্ডার করবেন বলতেছি, সেটা হচ্ছে আপনি প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন। যারা দোকানে আসতে পারবেন না তারা প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন। স্ক্রিনশটটাকে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমি আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলতেছি, 01849232862, 01849232862। আর একটা নাম্বার বলতেছি, 01783355223, 01783355223। তো এটা হচ্ছে আমাদের এই দুইটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, দুইটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই খোলা আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে তারপর আপনারা ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছে, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের showroom, Hasib perfect fashion, Hasib perfect fashion, Banti Bazar 2500 Narayanganj. আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার যে ড্রেসগুলো পছন্দ হয় ওই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর যদি আপনার একটু দূরে হয়ে যাবে, আমি আসতে পারবো না, তাহলে কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। আর হ্যাঁ, যারা আমাদের মানে নতুন কাস্টমার হবেন বা নতুন কাস্টমার যারা, তারা কিন্তু অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। অ্যাডভান্স ছাড়া যত কালেকশন পাঠাইছি, হ্যাঁ, হয় ফোন রিসিভ করে নাই, হয় কি বলে অসুস্থ থাকে, নয়তো মানে কি বলে বেড়াতে গেছে, বাসায় মেহমান আসছে, ডেলিভারি ম্যানের কল রিসিভ করে না, এটা অনেক প্রবলেম হয়ে যায়, ঠিক আছে? কোনো দায়বদ্ধ থাকে না যে ভাই দূর মাল নিলে নিবো না নিলে নাই, কোনো ই থাকে না, মানে আউসে অর্ডার করে আর কি, শখে অর্ডার করে পরবর্তী আর নেয় না। তো আমাদের তো অনেক কষ্ট হয় ভাই। যাই হোক, এই জন্য যারা নতুন কাস্টমার অবশ্যই অ্যাডভান্স লাগবে। আর যারা আমাদের কাছে একবার হলেও মাল নিয়েছেন লাইফে, যে আপনার লাইফে একবার হলেও মাল নিয়েছেন, তাদের কাছে কোনো অ্যাডভান্স রাখি না আমরা, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা ওড়না দেখেন, ওড়না কিন্তু অনেক চমৎকার একটা ওড়না দেখেন। প্রত্যেকটা ওড়না, আজকে যে ওড়নাগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ওড়না কিন্তু সুপারহিট, প্রত্যেকটা ওড়না কিন্তু সুপারহিট ওড়না। যাই হোক, আজকে অল্প কিছু কালেকশন দেখাইলাম, আর অনেক কালেকশন আছে, সময় স্বল্পের জন্য আর দেখাতে পারতেছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।